নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় tripura র উত্তর, ধলাই, খোয়াই, সিপাহীজলা, দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেন্টিগ্রেড agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক নয় ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় tripura র সব জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। সতর্কতা নেই। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিকের চেয়ে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ দোসরা জুন দু হাজার চব্বিশ। ধন্যবাদ।